কে কে একটু জান্নাতে টিকিট পেয়েছে না তুলো তো এসো। আর আর আটটা তুলোই ভাবি আজ তো টিকিটের ইতে দে দুই দিন বাদে ফেসবুকত দেখি দে মাইফুক লইয়ের উড়ে নিচে ইতের খাবার নাই উবারও নাই, ইতে টিকিট আরেকখান খাটি গলে গিয়ে। যে কোনো সুন্নিয়তের একজন ব্যক্তি আপনি সংসদ পর্যন্ত পাঠান। হ্যাঁ, মার্কা কব সারা বাংলাদেশের তিনশো আসন, মোমবাতি চেয়ার একতারা, জিন্দি সুন্নিয়তের প্রতীক পাইবে, ইন্দি মারিবে। সব হইল ওনারা আইসন্দক শুক্রিয়া জানাই, কারণ এটা কোনো টিয়া পয়সা তুলনের সিস্টেম নাই, তুলিলে বহুত আগে দেয় যেতে হই, কারণ সবার মধ্যে মানুষ নয় টিয়া দিবে ডরে। তো ইয়াল্লাই এই জামিলে তো আমরা ন ফরি, ওনারা নিশ্চিত মনে থাকতে পারিবেন, বইতে পারিবেন, কারণ দেশের পরিস্থিতিও ভালো ন। আল্লাহ আর আর যারা সুন্নিয়তের ব্যক্তিগুলো আছে আল্লাহ তারা হেফাজত করক। যারা গোস্তাখে রসুল বিয়াদব, নবীর দুশ্মন, অলি আল্লাহর দুশ্মন, আল্লাহ তারা ধ্বংস করে দোক। হেদায়েত কইতাম ধনু ধ্বংস, বিয়াদব বাঁচি তখন দেখে নাই, বিয়াদব ধ্বংস হয়ে যান আফজল। কারণ যেগুন চোখে চাই চাই আল্লাহর অলির মাজার বাই ফেলে গিয়ে, আচ্ছা কন নি, যারা চোখে চাই চাই আল্লাহর অলির মাজার বাই ফেলে গিয়ে এগুলোর কি গালো সুমা দিতাম না? আচ্ছা কন নি, আল্লাহ তারার ধ্বংস করে দোক। বড় করি আমিন ক, আরো বড় করি ক আমিন। এই যে আল্লাহর অলির মাজার ভাঙ্গার দল ইসলাম বিহারীয়, ইসলাম বিহারীয় আরার কাছে আইয়ে রে এবছর দুর্গা পূজা নোয়াইলে খোয়ানো যাইতো সদুয়া ইসলামের ধর্ম বিহারী আরার দেশত আছে। আজীবন আর আর মাজার পূজারি ডেকি, তারা যে কত বড় মন্দির পূজারি, উন এবছর দুর্গা পূজা নোয়াইলে বোঝানো যাইতো, উন্না মাতার খা ঠিক নিয়ে। হা হা জেহারে গীতা পড়া শুরু করি গিয়ে বনাই কথা সরি গিয়ে, জেহারে গীতা পড়া শুরু করি গিয়ে বনাই কথার খামার গো নাই, মসজিদের মন্দিরে তাই গিয়ে বিরক্তি লান কোনো। হা হা জুব্বা ফিন্দি টুপি ফিন্দি লাইনে লাইনে মুফতি হল, বড় বড় কতর মুফতি ভাই খলিফ হল পিছদি লাইন ধরাই দিয়ে মাইকত যাইয়ে রাত তুলি দিয়ে দশ হাতির সামনে, দশ হাতির আটটাত বড়ি কত নমস্কার, এবার কদম কি দরকার তোর ধর্ম খাইস খাইস কি আর গোয়া খাই ফেলাবি নে? বুঝছো?
শেষ করে দি আর তুলি এরা আর হই দি। আল্লাহ এই দুর্গা পূজায় আসতে পেরে তুমি আল্লাহ দরবার শুকরিয়া জানাচ্ছি। কত ধর্ম বিহারি ওডো, কত বড় প্রতারক, এখন এনে উদ্দি লেভেল ফিনতে দে, টুপি পাঞ্জাবি ফিনতে দে, উনি ইসলামের বেশ ধরকে দেখুন বেগুন এজিদ, দেখুন বেগুন জাহান্নামী। মিলাদুন নবীর মাস আইলে বোঝা যাচ্ছে জান্নাতি খারা জাহান্নামী খারা। মোহরম মাস আইলে বোঝা যাচ্ছে এজিদি খারা হুসাইনি খারা, ঠিক না? বিরক্তি লার আল্লাহ। আর গই দিলাম দে ফেসবুকে তার তুলি দে, কে কে একটু জান্নাতে টিকিট পেয়েছে না তুলো তো এসো। আর আর আটটা তুলোই ভাবি আজ তো টিকিটের ইতে দে দুই দিন বাদে ফেসবুকত দেখি দে মাই ফুক গো লইয়ের উড়ে নিচে ইতের খাবার নাই উবেরও নাই, ইতে টিকিট আর একখান খাটি গলে গিয়ে খোদার লানত না না ফুতর ফুতাইন আর আরে বিয়াস তো টিকিট দাঁড়াই দি তুই টিকিট আর একখান খাটি ফেলালি দে। হত জানা ঘরের বংশধর এখন চিন্তা করো কি বিরক্তি লান না। আজীবন হয়তো আর আর মাজার ফুজারি তাইলে আর গই ডাইরেক্ট বহুত দিন হইতে আর বহুত দিন শীত কষ্ট পায় সূর্য টিয়ে লই দেয় খতর ইসলাম বিহারি খদার যেন চিনিতে মেডিত থলে এবার উড়ে নলা কবে আর আল্লাহ এগুলো তো নারার হেফাজত করক। সুন্নিয়তের প্রতীক আর আত্মে জিয়ান আগে বেজাল আছিল, একজন একজনের মতানৈক্য আছিল, ইয়ান উজু হয়ে গিয়ে গিয়ে সোজ হয়ে গিয়ে গই। এখন সুন্নিয়ত বেগুন এখন না, যারা বলেন সব সুন্নিয়ত ভাই, প্রত্যেক সুন্নি দরবার ফতর হয় জ্ঞান ফুতাইনি টিয়া খাইবি লেগে বড় করে কও, সমস্ত সুন্নিয়ত সুন সমস্ত সুন্নি দরবার সব, কোনো ভেদাভেদ কোনো ভেদাভেদ, সুন্নিয়তের প্রতীক সুন্নিয়তের প্রতীক মোমবাতির আলো, মোমবাতির আলো, মোমবাতির আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। আহা, আর খদুয়া ফতর হয়ে গিয়ে খদু হুজুর নিয়ত করিলে কি দৈন্য আমি কিয় না আবার হুকে বাজাই দিয়ে ফেরেস্তা লেখি ফেলাইব কোন বলন না। উন দুই চাইরের চলমান মূল কথা কোন কই ফেলা ফরত দে ইন্দে কথা কথা অনেক না।
ওয়াবি না কওমে লুত, ওয়াবি কদ দিবে আলগা বিষয়। ওই আর নামাইতো তাইলে আর সুন্নিয়তের প্রতীক আর বছর তার আমি কে দিও, বহুত বছর দিও, উগ্র উগ্র একজনের পাঠাও না। উগ্র মানুষ যদি আর সংসদ পর্যন্ত পৌঁছাইতে পারি, নারায় রেসালতের স্লোগান দিয়ে সারা বিশ্বকে খবর করবে ইনশাআল্লাহ। একজন পাঠাও না, এই যখন না, যে কোনো সুন্নিয়তের একজন ব্যক্তি আপনি সংসদ পর্যন্ত পাঠান।
একজন
হ্যাঁ, মার্কা কব সারা বাংলাদেশের তিনশো আসন, মোমবাতি চেয়ার একতারা, জিন্দি সুন্নিয়তের প্রতীক পাইবে, ইন্দি মারিবে বড় করে ঠিক না? ইয়ান নালে মূল মূল বিষয়। বহুত দিন বহুত মিকে দিও, বহুত দিন বহুত মিকে দিও, এবার একবার সুন্নিয়তের মিকে দিয়ে রে স আর গো বেড়াই রে কত সুন্নি হলইব না, অপুতর ফুট জীবনে দিছাই না। আর আবি অক্কল মানুষ বেড়া, তুই সুন্নি হইব না, তুই জীবনে দিছাই না। সাত দোয়ানে ফুড়াই এরকম মারা দে যখন নেই হইব না কি আবার দিয়ে রে যাবি তো দিয়স দিবা হইতে রিবি। সুন্নিয়তের রাস্তা, মদিনার রাস্তা, জান্নাতের পথ একমাত্র যদি দেখাইতে রে, ইবেন নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। আর কেউ জান্নাতের হকদার ন। তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল কুল্লুহুম ফিন্নার, জাহান্নামী। উগ্র দলের যে জান্নাতি, ইবেন নাম হইল আহলে সুন্নাত ওয়াল। কি রে বা, ঠিক না? এবার আর কে কে লড়াচড়া না করো, উগ্র সুন্নিয়তের খাম করিত্র নিছ। উগ্র মানুষ আরা ফাটাইতে আলহামদুলিল্লাহ খবর হয়ে যাবে গুই। ইয়াল্লাই যত সুন্নি ফাত্তি থিয়ে ইয়ে এবার আর আর অস্তিত্ব লড়াই এসব নেই, অস্তিত্ব লড়াই। সুন্নিয়তের যদি জিন্দা করে দিন না পারো, তোমারা মস্কারি করে করে যদি দফন করি দাও, তাহলে আল্লাহর অলির মাজার রক্ষাকরণ কঠিন হয়ে যাবে গুই। শত শত মাজার তো ভেঙ্গে ভেঙ্গে আরো মোবাইলে সার খল্লি ফিন্দিয়ে রে স্ট্যাটাস দে না না জুব্বা ফিন্দি সাইর খল্লি ফিন্দিয়ে রে স্ট্যাটাস দে দে। অনেক মাজার ভাঙা হয়েছে। এবার আমাদের টার্গেট হলো মাইজ বান্ডাল ভেঙে ফেলবো, সেখানে একটা বড় মাদ্রাসা দিব ফুয়া খামসালাইতার মতো। এইসব ইয়া ভাঙি ফেললে টাইম হইতে করে। তাহলে চিন্তা করো এগুলোর সাহস কত বড় বাড়ি গিয়ে গুই। এগুলোর সাহস অফুতের ফুত তুই আজ ভান্ডারির পাগল ন চিনস, গৌস মুখতারের পাগল ন চোখ দুনুয়া খেলিয়ে রে মার্বেল খেলিব দে কুলিয়ে রে খানা বলন না। খবরদার, অলি আল্লাহর দরবার যেন খারাপ নজর নদে মত এগুলো উজু খেয়াল লাগা ধরিব, নইলে দরবার রক্ষা করতে ভবিষ্যতে কঠিন হয়ে যাবে। এখন বড় করে দরুদ শরীফ পড়েন সালা দুনিয়া তাই বানা দো।